বন্ধুরা, আজকে আর একটা DIY নিয়ে চলে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমাদের এই যে ডার্ক সার্কেল তাড়াবে, আরও কত রকম প্রবলেম থাকতেই পারে, সেইগুলো ঠিক হবে এই প্যাকটা লাগানোর পর। আমার মুখে অ্যাকনে ব্রণের প্রবলেম প্রচুর ছিল, যেভাবে দাগ হয়ে যাচ্ছিলো, আর ধীরে ধীরে এই জিনিসটা করার পর আমার অনেকটা কমে গেছে এবং হেল্প হয়েছে এই প্যাকটা লাগানোর পর, যেটা আজ তোমাদেরকে আমি পুরোটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি কিভাবে এই পদ্ধতিতে নিজের মুখের ব্রণ, অ্যাকনে, ব্ল্যাক হেডস এবং সাথে সাথে ওপেন পোর্স সমস্যা তাড়িয়েছি।
বন্ধুরা, রাধে রাধে। নতুন একটা ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার মুখের skin তো খুবই অবস্থা খারাপ ছিল, চলো মানে কি বলবো, মুখের কোনো প্রবলেম মানে তোমার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এই পুরোনো দাগ থেকে যাওয়া, তার সাথে সাথে ছিল ওপেন পোর্স, এই সমস্ত রকম প্রবলেমকে একটু একটু করে তাড়িয়েছি কীভাবে সেটা তোমাদের সাথে আজ শেয়ার করবো। তো আজকের DIY জিনিসটি তোমাদের সাথে শেয়ার করে নেবো, আর সপ্তাহে আমি এটাকে দুদিন করার চেষ্টা করতাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আর তোমরা দেখে নাও।
ভালোভাবে দেখে বোঝার চেষ্টা করবে, এটা হচ্ছে কিন্তু টক দই। আমি একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। যে কোনো ধরনের টক দই হতে পারে, বাড়ির তৈরি অথবা বাইরের কেনা। এক চামচ এখানে টক দই নিয়ে নেবে। টক দই কিন্তু মুখের জন্য খুব ভালো কাজ করে এবং দুধও খুব ভালো কাজ করে। আর এর সাথে আমরা মিশিয়ে নেব একটুখানি কফি। আর যা আমাদের আজকে কাজ করবে সেটা হচ্ছে এই কফি। কফির সাথে চাল গুঁড়ো মিশিয়ে লাগিয়ে স্ক্রাবের মতো ইউজ করা যায়। আমি এখানে দইয়ের সাথে কফি প্যাকটা একসাথে গুলে নিলাম, খুব ভালোভাবে মেখে নিলাম যাতে একে অপরের সঙ্গে গুলে যায় খুব ভালোভাবে। ভালোভাবে একসাথে গুলে নেব। তারপর এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে আমাদের মধু। তোমরা চাইলে এর মধ্যে লেবুর রস দিতে পারতে, কিন্তু যেহেতু টক দই দিয়েছি তাই এখানে লেবুর রস দেওয়ার দরকার নাই। তাই এখানে কফি, মধু আর একটুখানি টক দই আমি ইউজ করলাম। আর এই মধুটা দেওয়ার পর আমরা আবারও খুব ভালোভাবে গুলে নেব প্যাকটাকে। আমি এখানে একজনের জন্য করছি, তাই পরিমাণটা অনেকটাই কম নিয়েছি। তোমরা যার জন্য করবে তার হিসাবে পরিমাণটা বেছে নিবে। আর যেহেতু আমি এখানে একজনের, তাই আমার অল্প পরিমাণ। আর এই তিনটে মিশ্রণকে একসাথে মিশিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে আবারও গুলে নিতে হবে তোমাদেরকে, যাতে দইয়ের দানাগুলো একটু দানা দানা না থাকে আর একে অপরের সাথে ভালোভাবে মিশে যায়। এরপরে সবথেকে সর্বপ্রথম কাজ হবে কি, তোমাদের মুখটাকে ক্লিন করে নেওয়া। তার জন্য তোমাদের কাছে যে কোনো রকমের ফেস ওয়াশ থাকতেই পারে, আর সেই ফেস ওয়াশটা দিয়ে তোমরা মুখটা ক্লিন করে নিতে পারো। যার ড্রাই skin সে কিন্তু দুধ দিয়ে মুখটাকে ক্লিন করে নিতেও পারে। আর কেউ যদি মনে করে আমি বাইরে থেকে এসেছি, ডার্ট, অয়েল এইসব কিছু থাকতেই পারে, সেই জন্য ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর এরপর আমরা ওই জিনিসটি অ্যাপ্লাই করে নেব। মুখের মধ্যে একটা ক্লিনিং ভাব না থাকলে কোনো ফেস প্যাকে কাজ করবে না, তাই অবশ্যই মুখটাকে ক্লিন করে নিতে হবে যে কোনো জিনিস করার আগেই।
মানে মুখটাকে পারলে না পারলে মুখটাকে ভালোভাবে ধুয়েও নেবে। আমার এখানে ফেস ওয়াশ করা হয়ে গেছে, আমি ভালো করে মুখটাকে মুছে নিব এবার। তোমরা কিন্তু ভালোভাবে দেখে নিলে মুখটাকে ক্লিন করে নিতে হবে। এরপর যে আমরা DIY প্যাকটা বানিয়েছি সেই প্যাকটা ইউজ করব। কারো কাছে যদি হানি বা মধু না থাকে তার জায়গায় সে চিনি ইউজ করে নিতেই পারে, কোনো প্রবলেম নেই। আমাদের মুখের মধ্যে যদি কফি লাগানো হয় ফেস প্যাক বানিয়ে অথবা স্ক্রাব বানিয়ে, তাহলে কিন্তু মুখের মধ্যে যে ব্লাড সার্কুলেশনটা বাড়ে এবং স্কিনটা খুব চকচকে এবং উজ্জ্বল হতে সাহায্য করে।
এটা পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব।
ধীরে ধীরে একের পর এক remedies র সাথে যেটা তোমরা কফিটা ইউজ করে নাও তাহলে দেখবে তোমাদের দ্বিগুণ চকচকে skin অবশ্যই হতে সাহায্য করবে। কফি কিন্তু মুখের মধ্যে ডেড স্কিনকে হটিয়ে নতুন skin বা চামড়ার একটা দিতে সাহায্য করে। সাথে সাথে মুখে স্ক্রাবিং করার ফলে বা ফেস প্যাক লাগানোর ফলে একটা ফোলা ফোলা ভাব থাকে, সে জিনিসটা মাসাজ করলে পরে সে জিনিসটাও কিন্তু চলে যায়। আরও ফল দেয় ডার্ক স্পট, মানে ব্রণর দাগ হয়ে যাওয়ার পর যেটা হয়ে যায় দাগ, সেটা কিন্তু একদম মুছে ফেলতে সাহায্য করে এবং সান ট্যানিং দূর করতে অনেক অনেক সাহায্য করে। যার মুখে ট্যানিংয়ের প্রবলেম সে অবশ্যই কফির সাথে একটু মধু লাগিয়ে মুখে লাগালে দারুণ ওয়ার্ক করবে, দারুণ। কফির সাথে তোমরা যে কোনো জিনিস মিক্স করে লাগাও, যেমন অ্যালোভেরা জেল অথবা দুধ অথবা চালের গুঁড়ো অথবা মধু, দেখবে ত্বকের মধ্যে নতুনত্ব ভাব, মানে একটা চকচকে ভাব দেবে। আর ডার্ক স্পট তো কমাবেই কমাবে, দেখবে দুদিনে বা দু সপ্তাহে তোমাদের মুখের উজ্জ্বলতা বা রং ফর্সা করতে অনেক সাহায্য করে। যেহেতু এটা সান ট্যানিং দূর করে, তাই মুখের মধ্যে যে কোনো সান ট্যানিং থাকলে সেটাকে তুলে দিয়ে চকচকে ভাব এবং ফর্সা হতে সাহায্য করে।
এটা আমরা প্রায় যতক্ষণ শুকোতে টাইম লাগবে ঠিক ততক্ষণ রাখবো, এরপর আমরা এটাকে ধুয়ে ফেলবো।
আমাদের কিন্তু এখানে মুখে লাগানো হয়ে গেছে আর এটা একটু একটু শুকিয়ে গেছে। এবার মুখটাকে চলো ধুয়ে চলে আসবো। দেখো তোমরা প্রথম ওয়াশে বুঝতেই পারছো মুখটা কতটা ভালোভাবে কাজ করেছে, একটু হলেও উজ্জ্বল বেড়েছে। তোমরা যদি সপ্তাহে দুদিন বা 4 দিন করে লাগাও, দেখো দু সপ্তাহে 4 দিন লাগাও, তাহলে দেখবে এই কালো কালো যে দাগগুলো আছে সেগুলো উধাও হয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা একটু হলেও ইফেক্ট দেখতে পাবে, রেজাল্ট দেখতে পাবে, তো তোমরা ট্রাই করতে পারো এই জিনিসটা। আমি সপ্তাহে এটা দুদিন করার চেষ্টা করেছি, তো আমার মুখে অনেকটা ভালো রেজাল্ট দিয়েছে, যেটা আমার অভিজ্ঞতা থেকে বলে খুব ভালোভাবে রেজাল্ট দিয়েছে। তো বন্ধুরা কি সুন্দর মুখটা গ্লো করছে সেটা তো দেখা যাচ্ছে। তো আজকের মতো এখানেই দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, রাধে রাধে, আর সাবস্ক্রাইব করে নিও।